আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে যে ড্রয়িং ভিডিওগুলো ছিল সেগুলোতে অনেকেই কমেন্ট করেছিলেন যে নতুন নতুন কিছু ড্রয়িং আপনারা দেখতে চান। অনেকে কামিজ এবং বেবি ফ্রকের ওপর ড্রয়িংয়ের ভিডিও চেয়েছিলেন। তো কাজের ব্যস্ততার কারণে সবসময় আর ভিডিও দিতে পারি না। এখানে ভিডিও দিতে আমার অনেক গ্যাপ হয়ে গিয়েছে, কারণ দেখা যাচ্ছে ফেসবুকে আমি একটা নতুন পেজ খুলেছি আর সেই পেজ আমাকে যথেষ্ট টাইম দিতে হচ্ছে। তারপরও আমি এখন থেকে মাঝে মধ্যে আমার এই চ্যানেলে কিছু ড্রয়িংয়ের ভিডিও শেয়ার করব, যেগুলো দেখে আপনারা নিজেরা বাচ্চাদের জন্য বা নিজেদের জন্য ঘরে বসে ড্রয়িং এবং সেলাই দুইটা দুইটাই করতে পারবেন। তো আজকে যে বেবি ফ্রকটাতে ড্রয়িং করছি এটা কিন্তু দেখতে কঠিন মনে হলেও আসলে এই ড্রয়িংটা খুবই সহজ, মানে খুব সিম্পল কিছু স্টেপে আপনারা এই পুরো ফুলটা ড্রয়িং করতে পারবেন। তো প্রথমে এই যে ডালের বেসগুলো এঁকে নিতে হবে, তারপরে দুই পাশে এইভাবে করে ছোট ছোট করে ডাল আর পাতা এঁকে নিচ্ছি। তো আজকে আমি শুধুমাত্র এই বুকের জায়গাটুকুতে ড্রয়িংটা করে দেখাবো, আর এর পরের দিন মানে এর পরের ভিডিওতে আপনাদের সাথে এই জামাটা কিভাবে সেলাই করেছি সেটাও দেখিয়ে দিব। তো ডালের মাথায় এইভাবে করে খুব সহজে একটা ফুল এঁকে নিচ্ছি।
আর আজকে ড্রয়িং করার জন্য এখানে আমি এক ধরনের পেন্সিল ব্যবহার করেছি। এগুলো আপনারা যে কোনো সুই সুতা বা ফ্রেমের দোকানে পেয়ে যাবেন। আর এগুলোর দামও খুব একটা বেশি না। আমি এগুলো দশ টাকা পিস করে নিয়েছি। আর এগুলো বিভিন্ন কালারের মধ্যে কিন্তু পাওয়া যায়, আপনারা আপনাদের পছন্দ মতো কালার কিনতে পারবেন। তো এই তো তিনটা ডালের মাথায় প্রথমে আমি তিনটা ফুল এঁকেছি, এরপরে ডালের দুই পাশে আরও কিছু ছোট ছোট ডাল এঁকে নিব। তো আপনারা যে কোনো কিছু ড্রয়িং করার সময় প্রথমে চেষ্টা করবেন, মানে যদি হাত আপনাদের পাকা হয় সেক্ষেত্রে তো সরাসরি জামাতেই ড্রয়িং করতে পারবেন, আর যদি ভয় থাকে সেক্ষেত্রে আপনারা প্রথমে কাগজে ড্রয়িংটা করে নিতে পারেন, এরপরে সেটা জামায় উঠাতে পারেন। জামার এই পাশটা আমি যেভাবে ড্রয়িং করেছি সেমভাবে কিন্তু এখন অন্য পাশটিও ড্রয়িং করে নিব। তো খুব তাড়াতাড়ি আপনারা এই জামার সেলাই ভিডিও দেখতে পাবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।